অনেকটাই নিয়ন্ত্রণে চলে এসেছে কলোরাডোর দাবানল। নিজ বসত ভিটায় ফিরতে শুরু করেছে বাসিন্দারা। তবে তীব্র তুষারপাতের কারণে এখনো শুরু হয়নি বাড়িঘর নির্মাণ তৎপরতা। রাজ্য প্রশাসন বলছে, কয়েকদিনে 24 বর্গ কিলোমিটার পর্যন্ত ছড়িয়েছে আগুনের ভয়াবহতা। হাজারের বেশি বাড়িঘর পুড়ে ছাই হয়ে গেছে। তবে তিনজন নিখোঁজ ছাড়া তুলনামূলক হতাহতের তেমন কোনো খবর মেলেনি। স্থানীয়দের দাবি, তুষারপাতের কারণেই দ্রুত নিয়ন্ত্রণে এসেছে আগুন। প্রশাসনের সহায়তায় চলছে উদ্ধার অভিযান। সরকারি সহ বিভিন্ন সংস্থার উদ্যোগে ক্ষতিগ্রস্তদের দেওয়া হচ্ছে প্রয়োজনীয় সহায়তা। গেল বৃহস্পতিবার হঠাৎই দাবানলের আগুন ছড়িয়ে পড়ে। এ সময় বাতাসের তীব্রতার কারণেই বেড়েছে ক্ষয়ক্ষতির পরিমাণ।
It was Louisville. <laughs>
২৬ বছর হলো এ অঞ্চলে বসবাস করছি। এখানে চার বন্ধুসহ পরিবার নিয়ে থাকতাম। কত আয়োজন ছিল ক্রিসমাস নিয়ে, সব শেষ হয়ে গেল। এখন অন্যের বাসায় রাত কাটাতে হচ্ছে।
How to describe it? It's
But we know how fortunate we are.
আমরা জানতে চাই কিভাবে এই ঘটনা ঘটল।
Each other, we have great friends, wonderful family.
তবে সবার আগে ক্ষতিগ্রস্তদের পাশে দাঁড়ানো উচিত। প্রত্যেকের উচিত সংকট কাটিয়ে উঠতে সামর্থ্য অনুযায়ী সহায়তা করা।
So many people have got to be suffering much more than we are.